গুড মর্নিং বন্ধুরা, আমি এখন যাচ্ছি জল দেখতে। চলো, আমাদের এখানে আজকে বিশাল এই 3 দিন বৃষ্টিতে কি অবস্থা রাস্তাঘাটে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো জল, এটা হলো আমার বাবার বাড়ির সাইডে।
তো আমি চলে গেলাম জল দেখতে, আর আমার পিছিয়ে পিছিয়ে কিন্তু হ্যাপিও চলে এসেছে। আর এটা হলো আমার বাবার বাড়ির সাইডের রাস্তা। আর এই রাস্তার মধ্যে না প্রচুর জল জমেছে। রাস্তার মধ্যে জল জমে কেন বলতো? এটা হলো কালভার্ট। দেখো কালভার্টের উপর দিক দিয়ে জল চলে আসা, দেখো এই দেখো জল, এটা হলো কালভার্টের উপর দিকটা। উপর দিকে কালভার্টে জল চলে এসেছে, এক একজনের বাড়িতে ঢুকে গেছে। তো বলবো যে এমন না আমার বাবার বাড়িতে জল হয়নি, আমার বাবার বাড়ির উঠোনেও জল হয়েছে এক হাঁটু। আর ওদিকে দেখছো ওদিকে এক একজনের বাড়ি, সেই বাড়ি অবধি জল ঢুকে গেছে। আর এই কালভার্টের না, কালভার্ট মানে এত ফুল হয়ে গেছে যে উপর দিক দিয়ে জল যাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাপি পড়ে যাবি।
আর এখানে গাছগুলো হচ্ছে, গাছের ডালগুলো সবগুলো মানে গাছগুলো পর্যন্ত ডুবে গেছে।
দেখো একজনের বাড়ির থেকে জল।
তাহলে কি পরিমাণে বৃষ্টি হয়েছে ভাবতে পারছো? 15 দিন লাগাতার যা রোদ্দুর দিয়েছে, আমরা ভাবলাম যে আর মনে বৃষ্টি টিষ্টি হবে না। তো দেখছি এত বৃষ্টি, এত বৃষ্টি যে বৃষ্টিতে কিছু আর এদিকে আমাদের আমি চিল্লাচ্ছি যে হ্যাপি পড়ে যাবি পড়ে যাবি, কারণ পড়ে গেলে ভয় লাগে।
হ্যাপি,
তো হ্যাপি আবার এখানে আবার দেখো সিঁড়ির উপরে বয়ে বয়ে আবার হিরোর মতন হাঁটাহাঁটি করছে। আর এদিকে দেখো চারদিক দিয়ে শুধু জলে জল। আর এই জল দেখে সব থেকে খুশি কারা জানো? এই যে আমাদের বাড়ির হাঁস। আর এগুলো হলো আমার বাবার বাড়ির হাঁস।
ওই যে আমাদের হাঁস,
তো ওর গেটটা খুলিয়ে দিয়েছি, তো ওরা আবার চলে এসেছে এখানে। হাঁস জল জানো তো, হাঁসরা হলো জলের পোকা, তো চলে আসছে হাঁস জলের মধ্যে। তো আমার জল দেখা শেষ, তো চলে আসলাম মেডিকেলে। তো মেডিকেলে যত বোন ভর্তি আছে, এটা হলো আমার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ। এই মেডিকেলের মধ্যে আমার বোন ভর্তি আছে, এটা ছেলে হয়েছে। আর এখানে সব হলো সিজারের পেশেন্ট রাখে। তো সিজারে যারা মা হয়েছে তাদেরকে এখানে রাখছে। আর এখন বাজে 12:30, তো 12টার দিকে মেডিকেল থেকে খাওয়া দিয়ে দিয়েছে। মেডিকেল থেকে আমাদের সরকারি মেডিকেল, মেডিকেল থেকে খাওয়া দিয়ে দিয়েছে হলো আজকে দিয়েছে রুই মাছ আর পাতলা মাছ ডাল, আর রুই মাছ করেছে হলো পটল দিয়ে, হ্যাঁ পটল দিয়ে রুই মাছ করেছে, আর পাতলা মুসুর ডাল করেছে।
ওই যে শিবু ভাগনা, শিবু ভাগনা আসতেছে এদিকে,
আর দেখো সব মারা খেতে বসে গেছে। আর এখানে যারা যারা আছে তারা কিন্তু বাড়ির এক একজন করে মানে গার্জিয়ান যে বলে তারা আছে।
বুঝলি? এটা ঘুমায় মাতাল।
আর এখানে একটা মা খেতে বসে গেছে, আর আমার বোন যেহেতু খায় না, তো আমার বোনের জন্য বাইরে থেকে ভাত নিয়ে এসেছে।
এটা হলো গোলাপ ফুল না? আর পুরো বারান্দা আজকে সাজানো হবে। কার জন্য?
ছোট ধীরেনের জন্য।
পুরো ঘর সাজানো হবে না? মেডিকেল থেকে ছুটি হয়ে আছে আমাদের ছোট্ট সোনাবাবু, তার জন্য পুরো বারান্দা ফুল দিয়ে সাজানো হবে। এটা হলো কি ফুল? গাঁদা ফুল। গাঁদা ফুল দিয়ে এই বারান্দাটাকে পুরো সাজানো। তো এই যে গাঁদা ফুল দিয়ে মেয়ে গাঁদা ফুল কাটছে, এই যে আমার বড় মেয়ে গাঁদা ফুল, এই গাঁদা ফুল দিয়ে পুরো বারান্দা সাজানো হবে। আর এখানে আছে এই যে সাদা ফুল, এখানে আছে গোলাপ ফুল দিয়ে পুরো বারান্দা সাজানো হবে। আর ওই যে আমার মেয়ে হাই করে দে, সাজাবে পুরো বারান্দা ফুল।
তো চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। পুরো সিঁড়ির থেকে একদম বারান্দা গাঁদা ফুল আর গোলাপ ফুল দিয়ে ভালো করে সাজানো হয়েছে। যত আজকে বোন এসেছে মেডিকেল থেকে ছুটি হয়ে বাবুসোনাকে নিয়ে, তো এই জন্য বোনের জন্য আর বোনের ছেলের জন্য ভালো করে একটু ঘরটাকে ফুল দিয়ে সাজিয়ে দেওয়ানো হয়ে গেছে। আর এই যে ফাইলানি বিছানার মধ্যে চাদরটা না ভালো চাদর পাতেনি, কেন বলো তো, যত ছুদ আছে বুঝতেই পারছো। তো এই চাদরটা পরে আমরা আবার ফেলে দেবো, সেজন্য আমরা ভালো চাদরও পাতেনি। তো এই যে বোন আর বোনের ছেলে এখন গৃহপ্রবেশ ধরতে বলে গৃহপ্রবেশ, তো গৃহপ্রবেশ করে এখন ঘরে ঢুকছে ছোট্ট বাবুসোনাকে নিয়ে।
হোগা আজা পিয়া ছোটা ধীরে আজা।
আর বাবুসোনার এখন নাম রাখা হয়নি, ভাবছি কি নাম রাখবো, তো তোমরা কমেন্ট করে বলো তো কি নাম রাখবো এই বাবুসোনার।
হ্যাঁ, আমি তো ফুলই উঠাইনি। হ্যাঁ, আমার তো মাথা মুথা সব কাইটে গেছে।
তো বাবুসোনার এখন আমরা নাম ডিসাইড করিনি, তো ভাবছি ডিসাইড করবো। ভাবছি তোমাদের কাছে শুনি তোমরা কে কি নাম দিচ্ছ। আর এই যে দেখো ফাইলানি আমাদের বাবুসোনাকে ফুলের মাঝখানে শুয়ে দিয়েছে।
16 মাসে এটা ঘরে করে নিবো আমরা এটা।
আর বাচ্চা দেখো, বাচ্চা কিন্তু ফুলের থেকেও কিন্তু কম না, এরা কিন্তু দেখতে ফুলেরই মতো। তো ঘরে যেহেতু লাইটের আলো একটাই লাইট জ্বালানো আছে, তো আলোটা ঠিক মতন আসতেছে না।
হ্যাঁ, আমিও তো
তো বোনকে বললাম একটু মোবাইলের লাইটটা জ্বালাই দে।
দুইটার মধ্যে একটা ফ্যান ঝরাইছে, কালো ফুটফুটা
তো বোন ওই যে মোবাইলের লাইটটা একটু জ্বালিয়ে দিল। আর এই যে আমাদের বাবুসোনাকে তোমরা দেখে নাও কেমন লাগছে, আমাকে তো খুব ভালো লাগছে কিউট দেখতে। তারপরে এদিকে চলে আসলাম মিষ্টি। তো জামাই অনেকগুলো মিষ্টি নিয়ে এসেছে, তো মিষ্টি প্যাকেট করেছে অনেক, আবার রান্নার রুমে প্যাকেট আছে। আর এগুলো আমি সাজিয়ে রাখছি, কাকে কাকে দিব মিষ্টি সেভাবে আমি গুছিয়ে গুছিয়ে রাখছি।
সাত প্যাকেট আছে।
আর রান্নার রুমে কিন্তু আরও আছে মিষ্টি। এদিকে জামাই খেতে বসে গেছে, আজকে শুধু নিরামিষ করেছি, তো নিরামিষ।
কি দেখা নিরামিষ খাওয়া
আর এই যে এখানে দেখছো থালের মধ্যে, গাবলার মধ্যে, সরি থালের মধ্যে কেন বলছি, গাবলার মধ্যে মিষ্টি।
মিষ্টি।
আর এই গাবলার মধ্যেও কিন্তু মিষ্টি আছে, আবার ফ্রিজের মধ্যেও মিষ্টি আছে। মিষ্টি অনেক এনেছি, যেটা গ্রামে সবাইকে মিষ্টি দেবো, কম বেশি করে সবাইকে মিষ্টি দেবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে, আমাকে একটু কমেন্ট করে। তো এখানে আমি রান্না করছি বোনের জন্য। এখানে আছে কাঁচা কলা দিয়ে রান্না করছি। কাঁচা কলার মধ্যে দিয়েছি একটু জিরা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, আর দিয়ে দিয়েছি একটু বেশি করে গোলমরিচ ভালো করে বেটে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে পাতলা করে ঝোল করব। আর এখানে দিয়ে দিব যে লোকালে যে মাগুর মাছ আর শিঙ্গি মাছ পাওয়া যায়, সেই মাগুর মাছ আর শিঙ্গি মাছটা এখানে দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেবো। যত বোনের সিজারে বাচ্চা হয়েছে, তোমাদের না যা যা যে সিজারের পেশেন্ট আছে তাদেরকে না ঠিক এইভাবে শিঙ্গি মাছ আর মাগুর মাছ একটু গোলমরিচ ভালো করে বেটে, বেশি করে বেটে তার মধ্যে কাঁচা কলা দিয়ে এরকমভাবে রান্না করে খাওয়াবে, দেখবে যে সেলাইটা থাকে না তাড়াতাড়ি করে শুকিয়ে যায় আর পেশেন্ট সুস্থ হয়ে যায়। তো আমরা তো এইভাবে রান্না করে খাওয়াই, তোমরা কে কীভাবে খাওয়াও একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলো।
যে এখানে আমার কাঁকরোল ভাজি হয়ে চাকা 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 করে কাঁকরোল ভাজি করে নিয়েছি, কাঁকরোল ভাজি। আর এখানে বসিয়েছি নিরামিষ সবজি। আর মা গিয়েছে মাছ বাজারে, জানি না কি মাছ নিয়ে আসবে। মা বললো যে বাজারে নাকি কি মাছ বললো, ইঠা মাছ উঠেছে। তো মা ইঠা মাছ আনতে গেল, জানি না কি আনবে। আর এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত। আর আরেকটা জিনিস আছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এটা শুধু নিরামিষ সবজি, এটা নিরামিষ করব।
এদিকে কলার মোচাটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, কলার মোচা আর আলু। এই কলার মোচা হবে মাছের মাথা দিয়ে হবে রান্না এই কলার মোচাটা। কি মাটি দিছিস? এটা বালি মাটি দিছিস রে, বালি মাটিতে হবে? এরা শান্ত আমের ফুলগুলা না না টান দিয়ে ছিঁড়ে নাই রে, পড়ে গেছে গাছগুলো। এই যে শালে, এই যে এইখানে আছে আর নাই।
আমার বোন জামাই নিয়ে এসেছে আমের গাছ, আর এই আমের গাছে না বছরে দুবার আম ধরবে। তো এই আমের গাছটা বেশি বড় হবে না, আর একটু বড় হয়ে আমের গাছটা পুরো মানে পাতা মোতা ডাল হয়ে আম ফুলবে। বছরে দুবার আম গাছটা।